Radharani কি জয়, মহারানী কি জয়। আসছে 22শে ঋষিকেশ, 14ই ভাদ্র, 31শে আগস্ট রবিবার Radhashtami. লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আলাদিনী শক্তি প্রেয়সী শ্রীমতী Radharani মহারাজ বৃষভানুর কন্যারূপে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এবং কৃষ্ণের জন্মাষ্টমীর 15 দিন পর রাবেল গ্রাম বৃন্দাবনে আবির্ভূত হন। বৃষভানু মহারাজ শ্রীমতী Radharani কে একটি পদ্মের মধ্যে যমুনাতে প্রাপ্ত হন। ওই দিন আপনারা চাইলে RadhaKrishna এর বিগ্রহ বা চিত্রপটে অভিষেক করাতে পারেন। তারপর ভগবানকে মহাভোজ অর্পণ করে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থেকে পঞ্চরবিশস্য প্রসাদ দিয়ে 12টার পর পালন করতে পারেন। এই Radhashtami বড় বড় ISKCON মন্দিরগুলোতে, বিশেষ করে শ্রীধাম বৃন্দাবনে, মায়াপুরে এবং বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামে বিশাল আড়ম্বর উদযাপিত হয়। ব্রহ্মখণ্ডে বলা হয়েছে যে কেউ যদি ভক্তিপূর্ণভাবে একটি Radhashtami ব্রত পালন করে, সে 1 লক্ষ একাদশী ব্রতের সমান ফল লাভ করবে। এইভাবে Radhashtami র অনেক মাহাত্ম্য রয়েছে, যা বলে কয়ে শেষ করা যাবে না। আবার পদ্ম পুরাণে বলেছে, কোনো মূঢ় ব্যক্তি যদি Radhashtami ব্রত পালন না করে, সে শত কোটি কল্প নরক থেকে নিস্তার পেতে পারবে না। শাস্ত্রে আরো বলা হয়েছে যে রাধা ভজন যদি মতি নাহি দিলা, তব কৃষ্ণ ভজন অকারণে গেলা। তাই পরম করুণাময়ী শ্রীমতী Radharani র কৃপায় ধন্য এই কৃষ্ণ প্রেম লাভ করার জন্য আপনারা সকলে Radhashtami ব্রত পালন করুন। রাধে রাধে, HareKrishna.